আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ব্রাইডাল ওড়না, এগুলো পার্টি ওড়নাও বলা যায়, ব্রাইডাল ওড়নাও বলা যায়। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে আমরা সব কালার দিতে পারবো। আমাদের একশোটার বেশি কালার আছে। প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে, আপনাদের আমরা সব কালার দিতে পারবো। আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। পার্টি এবং ব্রাইডাল ওড়নাগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। আপনাদের পছন্দ মতো অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব, ওড়না সব কিছু নিয়ে এসেছি। এগুলো একশো নিরানব্বই টাকার পার্টি হিজাব, এগুলো একশো নিরানব্বই টাকা সিকোয়েন্স এবং গ্লিটারি কাজ করা, অনেক সুন্দর সুন্দর সফট এবং সাইজে অনেক বড়। এগুলো সব ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি হিজাবগুলো পেয়ে পেয়ে যাচ্ছেন। ড্রেসের সাথে ম্যাচ করে, বোরকার সাথে ম্যাচ করে এই হিজাবগুলো পরলে কিন্তু অনেক গর্জিয়াস লাগে। আমি নিজেও সবসময় এই হিজাবগুলো পরে থাকি, ড্রেসের সাথে ম্যাচ করে, বোরকার সাথে ম্যাচ করে খুবই গর্জিয়াস এবং সুন্দর লাগে এবং আরাম পাই, গরম লাগে না একদম। সাইজে অনেক বড়, সুন্দর করে হিজাবটা বাঁধতে পারি। তো এই হিজাবগুলো মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায়, আপনার বাসায় পৌঁছে দিব। তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর সুন্দর হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদের জন্য। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস হিজাব, পার্টি হিজাব, ব্রাইডাল হিজাব, যে কোনো হিজাবের আপনারা এত সুন্দর সুন্দর কালার কালেকশন পাবেন আমাদের কাছে। প্রতিটা হিজাবের অনেক কালার আছে আমাদের কাছে। প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দ মতো জিনিসগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছে নিয়ে নিতে পারেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ভিডিও ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। সবগুলো হিজাবের ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনার সব কালেকশন, নতুন নতুন হিজাব, মাশাআল্লাহ এতটা কোয়ালিটিফুল এবং এতটা সুন্দর, যখন হাতে পাবেন বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব হিজাব আমরা প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি আপনাদের জন্য। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, পার্টি হিজাব, বোরকা, ব্লাউজের কালেকশন এসেছে আমাদের, অনেক ব্লাউজ আসছে। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। নতুন নতুন অনেক গর্জিয়াস গর্জিয়াস পার্টি হিজাব এসেছে আমাদের কাছে। প্রতিটা হিজাব অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আপনারা পার্টি ব্লাউজ নিতে পারেন আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন এসেছে। একশো নিরানব্বই টাকা ব্লাউজ, একশো নিরানব্বই টাকায় আমাদের পার্টি ব্যাগ আসছে। আপনারা হিজাব, ব্যাগ, ব্লাউজ সব কিছু একসাথে অর্ডার করতে পারেন, তাহলে এক ডেলিভারি চার্জে সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন। আপনাদের এক ডেলিভারি চার্জে সব কিছু একসাথে হয়ে যাবে। এছাড়া এগুলো কিন্তু কারচুপি হিজাব। এই কারচুপি হিজাবগুলো মাশাআল্লাহ আমাদের অনেক কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি, সাইজে অনেক বড় এবং দেখতে অনেক গর্জিয়াস। এগুলো ছবি ভিডিও দিয়ে দেওয়া আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ আমাদের অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আপনাদেরকে আমরা দিচ্ছি। এবং ডেলিভারি বয় গেলে সব কিছু নিতে চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। মুনা সিল্কের মধ্যেও অনেক হিজাব আসছে, অনেক অনেক কালার আসছে, নতুন কালেকশন আসছে মুনা সিল্কের হিজাবগুলো। আসলে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মুনা সিল্কের হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা, নতুন কালেকশন, নতুন কালার। তো প্রতিটা কালারের ছবি ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের ছবি ভিডিও সব কিছু দিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব এগুলো। এত সুন্দর সুন্দর সব গর্জিয়াস হিজাবগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। আপনাদের সুবিধার জন্য ছবি ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া আমাদের পার্টি নিকাব, ইনার ক্যাপ, হিজাব পিন এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এগুলোরও কিন্তু ছবি ভিডিও আমরা দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব। হিজাবের সাথে পরার জন্য ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন এগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন নতুন অনেক কালেকশন। সবগুলোরই ছবি ভিডিও দিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে হোম ডেলিভারি পাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।